বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটা আমল নিয়ে হাজির হয়েছি। শত্রু যদি খুব জ্বালায় অত্যাচার করে, নির্যাতন করতেই থাকে, তার অত্যাচার নির্যাতন থেকে যদি নিস্তার না পান, কঠিন হয়ে পড়ে তার অত্যাচার থেকে মুক্তি পাওয়া, তাহলে এই আমলটি করবেন, ইনশাল্লাহ শত্রু তাবাহ বরবাদ ও ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। এই স্ক্রিনে দেখানো নকশাটি আপনারা লিখবেন। আগে থেকে শত্রুর যে কোনো কাপড়ের একটি টুকরো সংগ্রহ করে রাখবেন। লেখার সময় পাক পবিত্র হয়ে নেবেন। জায়নামাজে বসে শত্রু দমনের নিয়তে কঠিন গভীর মনোযোগ সহকারে আমল করবেন। আগে থেকে সংগ্রহ করা শত্রুর কাপড়ের টুকরোই মিশক জাফরানের কালি দিয়ে আপনি শত্রুর চেহারা কল্পনা করে এই নকশাটি লিখবেন। নকশার নিচে শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখবেন, আর শত্রু মহিলা হলে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন। লেখার পর এটি শত্রুর পরনের কাপড়ের টুকরোটি ভাঁজ করে মুড়িয়ে নেবেন। এটি শত্রুর ঘরে, উঠানে বা বাড়ির দরজায় পুঁতে দেবেন। এতে জিন চালান হবে আর শত্রুকে জ্বালাতন করবে। শত্রু অল্প দিনের মধ্যেই ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। সকল দিক থেকে সে ক্ষতিগ্রস্ত হবে। সে 7 দিনের মধ্যে বাড়িঘর ছাড়তে বাধ্য হবে। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল গ্রন্থ থেকে এটি নেওয়া হয়েছে। আপনারা এই বইটি নিতে চাইলে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে বা মোবাইলে। হোয়াটসঅ্যাপে বিস্তারিত নাম ঠিকানা পাঠিয়ে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমরা খুব দ্রুত কিতাব পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।